এই কে রে, এত বড় সাহস, এত রাতের বেলা আমাদের বাড়ির সামনে অটো রাখছস? এই নাম তুই গাড়ি থেকে, নাম। এই তোর সাহস তো। আরে সাগর, তুমি তুমি এইখানে এইভাবে কি করতেছো? এই যেটা কি পরছো, লুঙ্গি, তারপরে শার্ট, গামছা, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, সাথে একটা অটো রিক্সা।
হ্যাঁ, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমার সাথে দেখা করে যাই।
এই দিক দিয়ে যাচ্ছিলে ভালো কথা, আমার সাথে দেখা করবে তো অটো রিক্সা নিয়ে আসছো কেন? আর এটা কি পরিবেশ আসছো, একটা গাড়ি নিয়ে আসতা।
আর বলো না, আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, কি করবো বলো? মাকে তো খাওয়াতে হয়, মাকে দুবেলা ভাত খাওয়াতে গেলে তো টাকার দরকার, তাই কোনো কিছু উপায় না পেয়ে অটো চালাচ্ছে।
আজব তো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তুমি এত বড় লোকের ছেলে, তোমার মাকে ভাত খাওয়ানোর জন্য অটো রিক্সা চালাতে হবে, আর আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আসলে আমার বাবা মারা গেছে অনেকদিন হয়ে গেল। বাবা মরে যাওয়ার আগে ব্যাংকে একটা লোন করে গেছে, এই লোনের টাকাটা পরিশোধ করতে পারিনি। পরে ব্যাংক থেকে আমাদের সম্পত্তি যা কিছু ছিল সবকিছু নিয়ে ফেলেছে। আমাদের এখন আর তেমন কিছু নেই, বলা যেতে পারে আমরা রাস্তার ফকির। তাই কোনো উপায় না পেয়ে বাধ্য হলাম অটোরিকশা চালাতে।
আচ্ছা ঠিক আছে, বুঝেছি। এখন এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে যাও, তাড়াতাড়ি যাও।
আমি তোমার সামনে থেকে সরে যাবো মানে? তুমি কেমন কথা বললে? তোমার সাথে তো আমার একটা সম্পর্ক আছে নাকি? তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি। আর তাছাড়া তোমার আমার রিলেশনটা বিয়ে দিয়ে গিয়েছে।
এই রাখো তো তোমার বিয়ে অবধি কথা পাকাপাকি। হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি মানে? তুমি যখন বড় ছিলে তখন একটা বিষয় ছিল, এখন তো তুমি রিক্সাওয়ালা।
কেন? তখন তো তুমি আমার এই হাতটা ধরে যতই ঝড় আসুক না কেন তুমি আমার এই হাতটা ছাড়বে না, কিন্তু এখন এসব কথা কেন বলছো?
এই চুপ, একদম চুপ, একদম গলাবাজি করবি না। আমার বাসার লোকজন আছে, যদি শুনতে পায় না তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ, তোকে আমি কথা দিয়েছিলাম তোকে আমি বিয়ে করব, ভালোবাসি, কিন্তু তখন তো তুই অনেক বড় লোক ছিলি, তোর বাবার অনেক টাকা পয়সা ছিল, তোর বাবার একমাত্র ছেলে তুই ছিলি, তোকে আমি কেন, যে কোনো মেয়ে দেখলেই তো পাগল হয়ে যাবে বিয়ে করার জন্য। আর এখন এখন তো তুই রাস্তার ভিখারি, একটা রিক্সাওয়ালা, রিক্সা ছাড়া তোর আর কিছু নাই। তোকে কেন আমি বিয়ে করবো? আমি কি পাগল নাকি যে তোকে আমি বিয়ে করতে যাবো? এই দেখ, বেশি কথা বলা আমি পছন্দ করি না। এখন এই মুহূর্তে আমার বাড়ির সামনে থেকে যা, যা।
তার মানে আমাদের এতদিনের সম্পর্ক তুমি মিথ্যে করে দিলে? আমাদের সম্পর্ক তুমি ভুলে যেতে বলছো?
হ্যাঁ বলছি, আগে যা ছিল সবকিছু ভুলে যা। এখন তো তোর সাথে আমার কিছু হইতে পারে না, কারণ তোর সাথে আমার এখন সম্পর্ক রাখা সম্ভব না, কারণ তুই একটা রাস্তার রিক্সাওয়ালা, তোর মতো রিক্সাওয়ালার সাথে আমার মতো ভালো ফ্যামিলির কোনো মেয়ের সম্পর্ক থাকতে পারে না। আর যা, এই বাড়ির সামনে থেকে এক্ষুনি তোর এই ভাঙা রিক্সাটা বের হ, বের হ। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? বের হ।
এই রিক্সা যাবে?
হ জামু, কই যাবেন?
আরে সাগর, তুই তুই অটো রিক্সা চালাচ্ছিস?
হ্যাঁ, আমি এই অটো চালানো ছাড়া তো আর কোনো উপায় নেই।
এছাড়া কোনো উপায় নেই মানে? কি বলছিস এসব উল্টাপাল্টা কথা? আমি তো কিছুই বুঝতেছি না। তুই না কোটিপতি বাবার একমাত্র ছেলে ছিলি, তুই নাকি অটো রিক্সা চালাবি? তুই কি ফান করতেছিস আমার সাথে?
সবই আমার কপাল রে, সবই আমার কপাল।
হঠাৎ করে বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পরে আমার মা আর আমি পথে বসে গেছি, রাস্তায় নেমে গেছি। কোনো কিছু উপায় না পেয়ে এই অটোরিকশা চালাচ্ছি। তোর সাথে দেখা হয়ে গেছে, খুব ভালো হলো। বন্ধু, তুই আমার একটা উপকার করবি?
কি করতে হবে তাড়াতাড়ি বল, লোকজন দেখলে আবার আমার মান সম্মান থাকবে না। একজন অটো রিক্সাওয়ালার সাথে আমি এতক্ষণ দাঁড়ায় কথা বলতেছি, এটা যদি কেউ দেখে আমার মান সম্মান থাকবে?
হ্যাঁ, তুই একদম ঠিক কথা বলেছিস। তোর মান সম্মান তো একটা ব্যাপার। আমি একটা অটোওয়ালা, আমার সাথে তুই কথা বলবি, আশেপাশে মানুষজন দেখলে তোর তো মান সম্মান থাকবে না। I am sorry বন্ধু, আমি বেশি কথা বাড়াবো না। তোর সাথে দেখা হয়ে গেল, ভালো হয়েছে। আমি শুধু তোকে একটা কথা বলতে চাই। তুই যদি আমাকে কিছু টাকা দিয়ে সহযোগিতা করতি, তাহলে আমি সারা জীবন তোর প্রতি চিরকৃতজ্ঞ থাকতাম। আমি কলেজের পরীক্ষাটা দিতে চাই, আর বর্তমানে আমার যে হাতের অবস্থা, আমি ঠিকমতো খেতে পারি না, চলতে পারি না। তুই যদি আমাকে কিছু টাকা দিতি, আমি পরীক্ষাটা দিতে পারতাম।
কি বললি তুই? আমি দেব তোকে টাকা, আর সেই টাকা দিয়ে তুই পড়াশোনা করবি, পরীক্ষা দিবি? <laughs> তুই তো রিক্সাওয়ালা, তোর আর পড়াশোনা করে কি দরকার? তোর তো পড়াশোনা করতে হবে না, তুই রিক্সা চালাবি, পেট চালাবি, ঠিক আছে? আর শোন, তোকে ফার্দার বলে দিচ্ছি, নেক্সট টাইম কখনো আমার সামনে দাঁড়ায় কথা বলবি না। তুই আমার সামনে থেকে চলে যা, এখনই চলে যা। নেক্সট টাইম কখনো তুই আমার সামনে পড়বি না, আর আমার সামনে এসে দাঁড়িয়ে বলবি না কখনো যে আমি তোর পরিচিত ছিলাম, ঠিক আছে? রিক্সাওয়ালার ঘরে রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা রিক্সাওয়ালার মতো থাকবি, যত সব।
করবো কি রে, আমি তো ওকে সাফ সাফ সবকিছু বলেই দিয়েছি যে ওর সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। আর তাছাড়া সেই দিন যদি আমার আশেপাশে আমার পরিচিত কোনো লোক থাকতো তাহলে ব্যাপারটা কি হতো তোরা একবার ভেবে দেখছিস?
কি আর হতো, তুই হতি অটো রিক্সাওয়ালার বউ, সিম্পল।
উফ, আচ্ছা বাদ দে তোরা এইসব কথা। আজকে তো আমাদের অনেকদিন পর দেখা হলো, তাই না? এখন তোরা কে কি খাবি সেটা বল।
তুই খাওয়াবি? তুই যে
হ বাজান, আমারে খাইতে দেন, যা খাইতে দিবেন তাই খামো। আমি তিনটা দিন ধরে না খাই আছি।
শালা, এইসব ফকিরদের জন্য না রাস্তাঘাটে কোনো কিছু বলা যায় না, কোথার থেকে হুট করে চলে আসে কে জানে। আচ্ছা বলি কি, আমরা কি এখানে আপনার জন্য খাবার নিয়ে দাঁড়িয়ে আছি? হ্যাঁ, যে আপনি আসলেন, খাবার চাইলেন আর আমরা আপনাকে দিয়ে দিলাম?
কি রে, এইটাকে দেখে তো মনে হচ্ছে নতুন ফকির, এর আগে তো কখনো একে দেখিনি।
হ, আমি নতুন ফকিরনি। এক সময় আমাকে অনেক কিছুই ছিল, এখন কিছুই নাই, সব শেষ হয়ে গেছে। আমার পোলারে তো আপনারা চিনার কথা, এই কলেজেই তো আমার পোলা পড়তো। আমার পোলার নাম সাগর।
হ্যাঁ আন্টি, চিনতে পেরেছি। হ্যাঁ তানিয়া, তোর শাশুড়ি মা, চিনতে পারিসনি? সাগরের মা। ভালোই হলো, তোর শাশুড়ি করবে ভিক্ষা আর তোর হাজবেন্ড চালাবে অটোরিকশা। আহ কি সুখ তোর, কি রে, তাই না?
তুই না একদম ঠিকই বলেছিস, এই শাশুড়ি আর স্বামী মিলে যে টাকাটা ইনকাম করবে না, এই টাকা দিয়ে কিন্তু তোর দিনগুলো দিব্যি চলে যাবে।
তোরা একদম উল্টাপাল্টা কথা বলবি না। আরে এই ফকিন্নির বাচ্চা, যা এখান থেকে যা, আর ভুল করে কোনোদিন আমাদের চোখের সামনে আসবি না, যা এখান থেকে।
হ মা, যাইতেছি। আমার ছেলে আসার কথা তো, আমার ছেলে আসতাছে। আমার ছেলে আসলে আমরা একসাথেই চলে যাব।
কি তোরা সবাই অবাক হয়ে গেলি? তোদের সবার চোখ কপালে উঠে গেল?
সাগর তুই?
হ্যাঁ আমি। কেন এখনো চিনতে কষ্ট হচ্ছে?
কিরে, তুই না অটো চালাতি?
হ্যাঁ আমি অটো রিক্সা চালাতাম, তাতে সমস্যা কোনো?
সাগর, তুমি মানে দামি স্যুট প্যান্ট শার্ট এগুলো পরছো, মানে আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
ও আচ্ছা, তুমি কোনো কিছু বুঝতে পারছো না, তাহলে তোমাদের সবাইকে আমি বুঝিয়ে বলছি। তোরা এত জঘন্য, তোদের মন মানসিকতা এত ছোট, আমি তো আগে জানতাম না। আরে আমি তো তোদেরকে অন্ধের মতো বিশ্বাস করতাম, তোদের জন্য আমি কি না করিনি। তোরা যে আমার সাথে এরকম পোল্টি মারলি না, এসব কাজ করার আগে একটা মিনিটের জন্য তো ভাবা উচিত ছিল আমি কার সাথে অন্যায় অবিচার করছি, কার সাথে খারাপ আচরণ করছি। এই তোদের সবাইকে আমি অনুরোধ করেছিলাম, তোরা আমার কোনো কথা শুনিসনি, তোরা আমাকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলি। তোরা আমাকে কি বলেছিলি? আমি যদি তোদের সাথে কথা বলি, আড্ডা দেই, তাহলে তোদের মান সম্মান ইজ্জত সবকিছু চলে যাবে। কারণ একটাই, আমি অটো চালাই। এই তো, এই যে তানিয়া, তোমাকে বলছি, তোমার সাথে আমার সম্পর্ক তিন বছর যাবত। তুমি আমাকে কি বলেছিলে? তোমার টাকা পয়সা ধন সম্পদ আমার কোনো কিছু প্রয়োজন নেই, আমার শুধু প্রয়োজন তোমাকে। তুমি যদি আমার সঙ্গে থাকো, পাশে থাকো, পৃথিবীতে আমার কোনো কিছু প্রয়োজন নেই। আর যখন তুমি দেখলে যে আমি অটো চালাই, তুমি নিজের রূপটা এমনভাবে পাল্টে ফেললে, মনে হয় তুমি আমাকে চেনো না, আমি একটা কুকুর, তুমি আমার সাথে এমনটা আচরণ করেছিলে। আসলে আমি তোমাকে অন্ধের মতো ভালোবেসেছিলাম। আমি ভেবেছিলাম যে মানুষটা আমার জীবনসঙ্গী হবে সে হয়তো আমার পৃথিবীর সব থেকে ভালো মানুষ, কিন্তু এখন এখন আমি স্পষ্ট বুঝতে পারছি আমি যে মানুষটাকে ভালোবেসেছিলাম, যাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, সে মানুষটা আসলে মানুষ না, সে একটা জানোয়ার। আর এই যে স্বপ্ন, তোমাকে দেখে তো আমার নতুন স্বপ্নটা তৈরি হয়েছিল। আমার তো বোন নেই, আমি ভেবেছিলাম স্বপ্ন ভালো একটা মেয়ে, তাকে প্রতিটা মুহূর্তে আমি নিজের বোনের মতো দেখতাম। কিন্তু স্বপ্ন যে রাতারাতি এতটা পরিবর্তন হয়ে যাবে, এখন তোমাদেরকে দেখার পর বুঝতে পারছি।
আর বন্ধু বাদল, তোর কথা কি বলবো, তোকে তো বন্ধু না, সব সময় নিজের ভাইয়ের মতো ভাবতাম। আর যখন তুই দেখলি যে আমি অটো চালাই, ঠিক তখনই তুই নিজেকে এতটা পরিবর্তন করে ফেললি বন্ধু। হ্যাঁ, তোর মনে আছে তুই আমার কাছে যখন যেটা চেয়েছিলি, যখন যেটা আবদার করেছিলি, আমি একটা বারের জন্য ভাবিনি। আমার কাছে মনে হচ্ছে তুই বন্ধু না, তুই আমার ভাই। তোর সমস্যা মানে আমার সমস্যা। আর এখন এখন তোদেরকে আমি ভালো মতো চিনতে পেরেছি। মানুষের অবস্থান পরিবর্তন হওয়ার সাথে সাথে যে মানুষ এতটা পরিবর্তন হয়ে যাবে, এসব কথা যদি আগে জানতাম না, বিশ্বাস কর তোদের পাশে আমি কখনোই দাঁড়াতাম না। আমার মা আমাকে বারবার বলেছে, বাবা তুমি কাদের সাথে চলাফেরা করো, সে মানুষগুলো তোমাকে কতটা ভালোবাসে সেটা তো বোঝা উচিত। আমি মায়ের কোনো কথা শুনিনি। আমার মাকে আমি একটা কথা বলেছি, আমি যেই মানুষগুলোকে বিশ্বাস করি, ভালোবাসি, যাদের সাথে সঙ্গ দেই, সেই মানুষগুলো মানুষ হিসেবে ভালো। তারপর তো মায়ের সাথে আমার ঝগড়া লেগে যায়। মা আমাকে বলল, বাবারে, প্রতিটা মানুষের যখন টাকা থাকে না, তার আশেপাশে অনেক বন্ধু বান্ধব সার্কেল সবাই থাকে, আর যখন টাকা থাকে না তখন এই মানুষগুলো একটাও থাকে না। আমি বিশ্বাস করিনি, তখন মা আমাকে বুদ্ধি দিয়েছে, ঠিক আছে তুই যেহেতু আমার কথা বিশ্বাস করছিস না, তাহলে একটা পরীক্ষা কর। আমি মাকে বললাম, কি পরীক্ষা?
আজকেও মনে হয় কোনো বন্ধুর বিপদে ঝাঁপিয়ে পড়েছিলি, তাই বাসায় ফিরতে দেরি হয়েছে, তাই না?
হ্যাঁ মা।
এত যে বন্ধু বান্ধব বন্ধু বান্ধব করিস, একবার কি ভেবে দেখেছিস যে ওরা তোকে ভালোবাসে নাকি তোর অর্থকে ভালোবাসে?
মা, তুমি এইসব কি কথা বলছো? আমার বন্ধু বান্ধব আমাকে অর্থের জন্য ভালোবাসবে কেন? ওরা তো আমাকে মন থেকে ভালোবাসে, আর সে কারণে তো আমি ওদের বিপদে ঝাঁপিয়ে পড়ি।
আসলে কি বাবা জানিস, তোর কিন্তু অনেক ভুল আছে। তুই ওদের বিপদে যেয়ে ঝাঁপিয়ে পড়িস, আরে একবার তুই বিপদে পড়ে দেখ না তোর বিপদে ওরা আসে কিনা।
মানে তুমি কি বোঝাতে চাইছো?
মানেটা হলো তুই হইলি কোটিপতি বাপের একমাত্র ছেলে। আরে তুই একবার ফকির হয়ে দেখ না ওরা তোকে ভালোবাসে কিনা।
হ্যাঁ মা, তুমি যেহেতু বলেছো আমি সেটাই করব। এখন বুঝতে পেরেছেন? আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আর একটা কথা, আমার বাবা মারা যায়নি। আমাদের টাকা পয়সা ধন সম্পদ যা কিছু ছিল, আমি তো মিথ্যে নাটক করার জন্য সব কথা বলেছি। কোনো কিছু নেই, ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আসলে এসব মিথ্যে ছিল, নাটক ছিল। আর এইসব নাটক যদি না করতাম না, তাহলে তোদের মতো অমানুষকে চিনতেই পারতাম না। আর আমি যে অটো চালাতাম, এটাও পরীক্ষার একটা অংশ। আমি অটো চালাতাম তোদেরকে পরীক্ষা করার জন্য, আর সেই পরীক্ষায় তোরা চরমভাবে ফেল করেছিস। মা চলো।
সাগর, তুমি চলে যাবে মানে আমাদের এতদিনের ভালোবাসা?
এই চুপ, একদম চুপ, আর একটাও কথা বলবি না। তোর মতো একটা লোভী মেয়ের সাথে কথা বলতে আমার ঘৃণা করছে, লজ্জা লাগছে। এতদিন আমি কোন মানুষটাকে ভালোবেসেছিলাম, আর তোদের মতো বন্ধুর সাথে আমি মিশে জীবনে সব থেকে বড় ভুল করেছি। আজকের পর থেকে তোদের সাথে আর আমার কোনো সম্পর্ক নেই। আমি এতদিন ভুল করেছি, অন্যায় করেছি, এখন বুঝতে পারছি। মা চলো।
চল বাবা।